Very good.
A few moments later.
Hello friend, welcome back to our my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে কিন্তু চলে এসেছি পুজোর এখানে। তো আজ হলো সরস্বতী পুজো আর আজকের দিনটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল একটা দিন। তো কেন বলছি সেটা তোমাদেরকে একটু পরে বলি, তার আগে চলো আমার লুকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতেই পারছো আমি কিন্তু একদম সিম্পলভাবে সেজেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। হ্যাঁ, আজকের লুকটা কিন্তু খুবই সিম্পল হয়েছে, তার কারণ মেয়েদেরকে রেডি করতে করতে আমি কিন্তু ঠিকঠাকভাবে সেজে উঠতে পারিনি। তো যাই হোক, কী আর করা যাবে। তো এবার ভেবেছিলাম যে আমি কিন্তু এবার পুজোটা দেবো না, তারপর ভাবলাম যে দিনটা যখন আমার কাছে এতটা স্পেশাল আর আমি যদি পুজোটা না দিই তো মন থেকে ঠিক মানে মানে মনটা ঠিক মানতো না, ওই জন্য ভাবলাম যে না আমি পুজোটা দিই। আর এই যে দেখতে পাচ্ছ আমার দুই রাজকন্যা, ওরাও কিন্তু শাড়ি পরেছে। কেমন লাগছে ওদের দুজনকে সেটাও কিন্তু অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে। আর তো চলো তোমাদেরকে বলেই দিই যে আমার দিনটা কেন এত স্পেশাল। হ্যাঁ, আজকে আমার দুই মেয়ের কিন্তু হাতে খড়ি, তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম আর মানে আমার কাছে খুব স্পেশাল একটা দিন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ভিডিওটা করি ওর একটু অ বলতে পারো তো? Very good. আ হর্ষই, ক্যামেরাটা মনে হয় ধরলো না।
ক্যামেরাম্যান সব রেডি।
দীর্ঘই, হস্যু, দীর্ঘ,
পরে এটা পরে নেবা।
রেখে দেবো।
দেবে দেবে দাদা, দেবে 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 দাদা, দাদা ক্যামেরা করতে দেবে, দাদা ওটা লাগবে। ওদের দিদি লিখবে, ওটা দিদি লিখে নিক তারপর দেবে।
কি বায়না করে?
না ওটা লাগবে সিলেট।
কোন দিবি হাতে খড়ি, হাতে খড়ি দে।
বলো।
এবার শ্যামলে হাতে খড়িটা দিয়ে দে।
অ বলছে আ
এই যে পড়াশোনার বোঝা মাথায় দিয়ে দিল, এইবার খেলা শুরু।
বলছে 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 বলছে। হর্ষই, দীর্ঘই।
কেন ও সিলেট দিসনি?
হ্যাঁ।
সত্যি দেখতে দেখতে কিন্তু আমার মেয়ে দুটো অনেকটাই বড় হয়ে গেছে। মনে হয় এই তো সেদিনকে হামুর হাঁটছিল আর আজকে দেখো তাদের হাতে খড়ি হচ্ছে। সময়টা কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, জানি ভিডিওটা একটু লং হয়ে গেল, তো মানে আমি চাইছিলাম না ভিডিওটা বেশি একটু কাটতে, তার কারণ এই ভিডিওটা আমার কাছে স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে। তো যাই হোক, ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের পুজোটা এখন কমপ্লিট, আমরা এখন চলে এসেছি প্রসাদ নিয়ে, প্রসাদ খেতে। এই যে একজন আর ওই যে একজন ব্যালকনিতে। তুই কিছু বলবি?
তরমুজ খাচ্ছি তো এখন কিছু বলতে পারবো না।